আপনি কি লং ভিডিও আপলোড দিলেই কেটে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, চার পাঁচটা রিলস আকারে আপলোড হচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। বন্ধুরা, আমরা যারাই ফেসবুক ব্যবহার করি আমরা প্রত্যেকেই জানি যে একটা লং ভিডিও আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর সেই ভিডিওটাই যদি আপলোড দিলে লং না থেকে শর্ট হয়ে যায়, তাহলে আমাদের মনিটাইজেশন পেতে খুবই সমস্যা হয়ে দাঁড়ায়। তাই আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এটা হয় একটি সেটিংসের কারণে, এই সেটিংসটি অফ করে দিলেই আপনার ভিডিও আর কেটে টুকরো টুকরো হবে না। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং খুবই মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেব কোন সেটিংসটি অফ করতে হবে।
তো বন্ধুরা, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা একটি লং ভিডিও নিয়ে আসব। এই ভিডিওটি আমরা নিয়ে আসার পর মানে আপলোড দেব। আপলোড দেওয়ার পরেই দেখিয়ে দেব এই সেটিংসটি কোথায় আছে, কোন সেটিংস অফ করলেই আমাদের ভিডিওটি কেটে টুকরো টুকরো হবে না। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমরা এখনই চলে যাব একটি ভিডিও আনতে। এই যে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম, এই ভিডিওর উপরে এখন আমরা একটি টাইটেল লিখে দেব। এর মধ্যে আমি একটি কথা বলে রাখি বন্ধুরা, প্রতিদিন দুপুর দুইটায় আমাদের ফেসবুক সম্পর্কিত একটি লং ভিডিও আপলোড করা হয়। আপনারা আমাদের সাথে থাকলে ফেসবুক বিষয়ে অনেক কিছুই জানতে পারবেন। তো বন্ধুরা, এখন এখানে দেখুন, একটি কথা না বললেই নয় যে আমি লিখতে চেয়েছিলাম এখন ধরুন এটাই আমাদের টাইটেল, কিন্তু এটা হয়ে গেল একজন ধরুন। তো যাই হোক, এটা কিছু না। তো এখানে একটি টাইটেল দেওয়ার পরে আমরা বরাবরের মতোই নেক্সট অপশন অপশনে ক্লিক করে চলে যাব। তো নেক্সট অপশনে ক্লিক করে যাওয়ার পরেই আমরা একটু খুঁজে নেব ওই সেটিংসটি কোথায় আছে। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা, আমাদের এই যে নেক্সটে ক্লিক করে চলে আসলাম। এখান থেকেই আমাদের মানে ওই সেটিংসটি কোথায় একটু খুঁজে নিতে হবে। তো কিছুক্ষণ ধৈর্য ধরে দেখবেন এবং এই জায়গাটি হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা। তো বন্ধুরা, আমরা ওই সেটিংসের কাছাকাছি চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন create a reels from your video, এই জায়গাটা যদি আপনাদের অন করা থাকে তাহলে এই জায়গাটা অফ করে দিবেন, অথবা এখানের ভিতরে ঢুকতে পার ঢুকলেই আপনারা দেখতে পারবেন। তো আমি ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গা থেকে ভিডিওটি কিভাবে কেটে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই জন্য আমরা এখানে ক্লিক করে এই create a reels from your ভিডিওতে চলে যাব। তো বন্ধুরা, ধৈর্য ধরে দেখতে থাকুন।
আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণের ভিউ আসছে না, রিচ কমে যাচ্ছে, কেন জানেন? এই জন্য কিন্তু আপনিই দায়ী। আপনার প্রতিদিন একটি ভুল হচ্ছে এবং এই ভুলের কারণেই আপনার
তো বন্ধুরা, আপনারা দেখলেন মূলত এই জায়গাটা থেকেই আমাদের ভিডিওটি কেটে টুকরো টুকরো হয়।